বিদ্যালয় পনেরোই আগস্ট কলকাতা রেড রোডে প্যারেড গ্রাউন্ডে অংশগ্রহণ করে যে পারফরমেন্স তোমরা দেখিয়েছ সত্যি অভাবনীয় এবং তোমার তাদের জন্য বিদ্যালয়ের পক্ষ থেকে বিদ্যালয়ের প্রধান হিসাবে তোমাদের অভিনন্দন, আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। বিদ্যালয়ের অন্যান্য ছাত্রদের অভিনন্দন জানানোর জন্য হাততালি করে অভিনন্দন জানানোর জন্য অনুরোধ করছি। শিক্ষক মহাশয় ধরতে গেলে কেউ প্রত্যক্ষ কেউ পরোক্ষভাবে এই অনুষ্ঠানের সঙ্গে যুক্ত ছিলেন এবং আমাদের তিনজন প্রাক্তন ছাত্র রাকেশ সরকার, আলমগীর শেখ এবং সুরজ শেখ, প্রত্যেকে বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ ও অভিনন্দন জানানো হচ্ছে। অত্যন্ত খুব কাছে সুব্রতবাবুকেও বিদ্যালয়ের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
মধ্য থেকে আমি একজনকে বলছি যে একটু মাইক্রোফোনের সামনে তাদের অভিজ্ঞতার কথা বর্ণনা করতে।
ওর অভিজ্ঞতা শেয়ার করুন।
হাই স্কুলের একজন ছাত্র, মুড়াগাছা হাই স্কুলের একজন ছাত্র এবং এখানে গিয়ে আমার সত্যি খুব ভালো লেগেছে। এই টিমের সঙ্গে গিয়ে প্র্যাকটিস করার পর এত সুন্দর একটা ড্রিল করেছি, তারপরে সত্যি খুব ভালো লেগেছে যে আমাদের এত সুন্দর একটা ড্রিল হয়েছে। আমরা সত্যি খুব প্রাপ্য ছিলাম যে এই ড্রিলটার জন্য। সত্যি খুব খেটেছি আমরা, সারা দিন মানে দিনে দুবার করে প্র্যাকটিস হতো আমাদের। সত্যি খুব টিম যা খেটেছে, তারপরে এই ফলটা পাওয়া তাদের একটা যোগ্য ছিল এবং চেষ্টা করছি যে আরও পরবর্তীকালে সেখানে আবার যেন আমরা সুযোগটা পাই সেই চেষ্টা করবো আমরা। এবং এখানে খুব ভালো লেগেছিলো আমাদের যে জায়গাটায়। ওখানকার ব্যবস্থাপনা খুবই ভালো ছিল, খাওয়া দাওয়ার কোনো অসুবিধা ছিল না। খাওয়া দাওয়া টাইমে টাইমে খাওয়া দাওয়া দিত আমাদের, তিন বেলা খাওয়া দাওয়া ছিল, সন্ধ্যেবেলা টিফিন। আর ওখানে আমাদের বাইরে তো বেরোতে দিত না। তারপরে ওখানে সারা চারিদিকে পুলিশের খুব গার্ড ছিল, সারাদিন পুলিশ ঘোরাঘুরি করতো, বাইরে বেরোতে গেলে পারমিশন দিতে হতো, পারমিশন নিয়ে তারপরে বেরোতে হতো। আর এখানে আমরা যেতে পেরেছি আমাদের হেড স্যার চিন্ময় ঘোষ, সেই জন্য হেড স্যারের জন্য আমরা সেখানে যেতে পেরেছি। সত্যি স্যারকে এক আমাদের পক্ষ থেকে একটা প্রণাম জানাচ্ছি আমরা। এইটুকুনি বলার আর কিছু বলার। Muragachha high school hip hip, Muragachha high school hip hip, Muragachha high school hip hip, school and team hip hip, school and team hip hip, school and team hip hip.